প্রথম প্রশ্ন, স্বপ্নে চুল আঁচড়াতে দেখলে বা চুল কাটতে দেখলে অথবা চুল পাকা দেখলে বা চুল লম্বা দেখলে কি হয়? চুল স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানাবেন। তৃতীয় প্রশ্ন, স্বামী স্ত্রী কতদিন আলাদা থাকলে সম্পর্ক ভেঙে যাবে, তালাক হয়ে যাবে? তৃতীয় প্রশ্ন, মেয়েদের চুল রাতে বেঁধেই ঘুমাতে হবে, না হলে কি ক্ষতি হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল, স্বপ্নে চুল আঁচড়াতে বা চুল কাটতে দেখলে অথবা চুল পাকা দেখলে বা চুল লম্বা দেখলে কি হয়? চুল স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানাবেন। দেখুন, স্বপ্নে চুল দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এই স্বপ্নটি আল্লাহ তাআলা কখনো কখনো বান্দাকে দেখিয়ে বিশেষ কোনো বার্তা দিতে চান। তো স্বপ্নে চুল দেখার, কোন অবস্থায় চুল দেখলে কি ব্যাখ্যা, কোন স্বপ্নের কি ব্যাখ্যা, এ সম্পর্কে আমরা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে কেউ যদি স্বপ্নে চুল দেখে, এই চুল স্বপ্নে দেখা পুরুষের জন্য দুঃখ কষ্টের আলামত বা একটি সতর্কবার্তা, তবে নারীদের জন্য এটি সুসংবাদের বার্তা, সৌন্দর্যের আলামত। বুঝতে হবে ভালো কিছু ঘটবে কোনো নারী স্বপ্নে চুল দেখলে, আর পুরুষ স্বপ্নে চুল দেখলে বুঝতে হবে খারাপ কিছু ঘটার সম্ভাবনা। আর স্বপ্নে যদি কোনো চতুষ্পদ জন্তুর চুল দেখে, যে কোনো চতুষ্পদ জন্তু, গরুর গায়ে চুল উঠেছে অথবা গরুর পশমই দেখলো, এই ধরনের স্বপ্ন দেখলে, চতুষ্পদ জানোয়ারের চুল বা পশম স্বপ্নে দেখলে তাহলে সম্পদ লাভের আলামত, বুঝতে হবে প্রচুর অর্থ সম্পদ বা টাকা পয়সা সে লাভ করতে পারবে। আর স্বপ্নে যদি কেউ চুল লম্বা দেখে, এই স্বপ্নে চুল লম্বা দেখার দুটি ক্ষেত্রে ব্যাখ্যা ভিন্ন হবে। একটি হলো সাধারণ মানুষ যদি স্বপ্নে চুল লম্বা দেখে তাহলে এর ব্যাখ্যা হবে যে সে দুঃখ কষ্টের মধ্যে পতিত হতে পারে বা এটি একটি সতর্কবার্তার বিষয়। আর যদি কোনো আল্লাহওয়ালা বুজুর্গ বা আলেম ব্যক্তি, সুফি ব্যক্তি যদি স্বপ্নে নিজের চুল লম্বা দেখে তাহলে বুঝতে হবে সে আরও বেশি সৌন্দর্য, আরও বেশি দিনের পথে অগ্রসর হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ সামান্য চুল কেটে ফেলতে দেখে যে তার চুল কেটে ফেলেছে কিছু, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে তার দুঃখ কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে হজের সময় যে চুল কামাতে হয়, এই হজের কারণে যদি হজে গিয়ে কেউ চুল মুন্ডন করেছে বা চুল কামিয়েছে, এমন স্বপ্ন দেখলে এটি অবশ্যই তার জন্য সুসংবাদের বিষয় যে সে সংশোধন হয়ে যাবে, খারাপ পথ থেকে ফিরে আসবে, আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন এবং ভালো পথে চলবে, দ্বীন ইসলামের পথে চলবে এবং সে গুনাহের জন্য তাওবা করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার সব চুল এমনিতেই কেটে ফেলেছে অথবা কামিয়ে ফেলেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে ভালো কিছু ঘটতে চলেছে, শীঘ্রই সৌভাগ্য লাভ করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো মহিলা স্বপ্নে চুল কামাতে দেখে যে তার চুল মুন্ডন করে ফেলেছে, তাহলে তার স্বামীর মৃত্যুর সতর্কবার্তা, এটি অবশ্যই তার জন্য বিশেষ সতর্কবাণী দিচ্ছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি তার চুল এলোমেলো দেখে, যে উস্কো খুস্কো চুল, এলোমেলো অবস্থায় চুল দেখলো, তাহলে বুঝতে হবে তার দিন ক্ষতিগ্রস্ত হবে, সে ইসলামের উপর অটল অবিচলভাবে থাকতে পারবে না, এটি একটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার চুল অনেক মোটা, এই মোটা চুল দেখার ব্যাখ্যা হলো যে সে ভোগ বিলাসিতার সাথে জীবনযাপন করবে, জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আসবে, এমনকি ভোগ বিলাসিতা আসবে জীবনে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি চুল আঁচড়াতে দেখে, তাহলে বুঝতে হবে যে সে নিজের কাজে সফল হবে এবং মুনাফা লাভ করবে, যেই কাজ সে করতে চাচ্ছে তাতে সফলতা আসবে এবং প্রচুর মুনাফা লাভ করবে, তার ব্যবসায় বা চাকরিতে সে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। আর হযরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি, তিনিও বড় ইমাম, স্বপ্নের ব্যাখ্যা বিশারদ, বড় বুজুর্গ ছিলেন। তিনি বলেছেন, কেউ যদি বগল বা নাভির নিচের পশম কাটতে দেখে তাহলে তার দিন সংশোধন হওয়ার আলামত, অর্থাৎ সে শীঘ্রই দিনের উপরে অটল অবিচলভাবে চলতে পারবে, খারাপ পথ ছেড়ে দিবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ বগলের পশম, শুধু বগলের পশম কাটতে দেখে, তাহলে এটি মনের আশা পূরণ হওয়ার আলামত। আর স্বপ্নে যদি তার বুকে পশম দেখে, নিজের বুকে যদি পশম দেখে বা বুকে চুল উঠতে দেখে, তাহলে বুঝতে হবে সে ঋণগ্রস্ত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ঋণের বোঝা তার বইতে হতে পারে। আর স্বপ্নে যদি কেউ নিজের শরীরের অন্যান্য জায়গার পশম কাটতে দেখে, পায়ের পশম, হাতের পশম, এগুলো কাটতে দেখে আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার চুল পড়ে গিয়েছে বা ঝরে যাচ্ছে, চুল আঁচড়াচ্ছে, চুল উঠে যাচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটিও ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত, ঋণগ্রস্ত হওয়ার আলামত। কিন্তু যদি দেখে যে তার সব চুল উঠে গিয়েছে, তাহলে বুঝতে হবে সে ঋণ মুক্ত হবে এবং ব্যাধি মুক্ত হবে, বা রোগাক্রান্ত থাকলে আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ চুল উপড়ে ফেলতে দেখে, তার চুল টেনে টেনে উঠিয়ে ফেলছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে আমানত পরিশোধ করার আলামত, আমানতের খেয়ানত করবে না, মানুষের আমানত মানুষের কাছে ফিরিয়ে দেবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ নাভির নিচের চুল লম্বা হতে দেখে, যে বড় বড় চুল, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে ক্ষতির সম্ভাবনা রয়েছে বা ক্ষতির সম্মুখীন হতে পারে। আর যদি কেউ নিজের নাভির নিচের পশম কাটতে দেখে, তাহলে এটিও দিন ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত, এটিও সতর্কবার্তার বিষয়। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে চুল দেখার বা চুল কামাতে দেখার মোট 5টি ব্যাখ্যা হয়ে থাকে। একটি ব্যাখ্যা হলো হজ করার তৌফিক লাভ হবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো সফর করা, দূর দেশ ভ্রমণে যাবে অথবা প্রবাসে যাবে, এই সম্ভাবনা রয়েছে। আরেকটি ব্যাখ্যা হলো ইজ্জত সম্মান লাভ করবে, আল্লাহ তাআলা তার মান মর্যাদা বাড়িয়ে দেবেন। আরেকটি ব্যাখ্যা হলো সম্পদ লাভ করবে এবং চুল স্বপ্নে দেখার বা চুল কামাতে দেখার আরেকটি ব্যাখ্যা হলো সে নিরাপত্তা লাভ করবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল, স্বামী স্ত্রী কতদিন আলাদা থাকলে সম্পর্ক ভেঙে যাবে, তালাক হয়ে যাবে? দেখুন, স্বামী স্ত্রীর সম্পর্ক ভাঙা অথবা তালাক হয়ে যায় আসলে নির্ধারিত কিছু কারণে। যেমন স্বামী যদি তালাক দেয় স্পষ্টভাবে তাহলে তালাক হতে পারে, অথবা স্ত্রী যদি স্বামীর প্রাপ্ত তালাকের, স্বামী থেকে প্রাপ্ত তালাকের অধিকার বলে যদি নিজের উপর নিজে তালাক গ্রহণ করে তাহলে তালাক হতে পারে, বিচ্ছেদ হতে পারে, অথবা খোলার মাধ্যমে তালাক হতে পারে, অথবা বিচারক যদি তাদেরকে বিশেষ কোনো কারণে তাদের মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দেন তাহলে হতে পারে, অথবা যদি স্বামী স্ত্রীর কাছে 4 মাস বা তার বেশি সময় না যাওয়ার কসম করে, এটা কি ইলা বলা হয়, এটার কারণেও বিচ্ছেদ হতে পারে। যদি 4 মাসের আগে স্ত্রীর কাছে যায় তাহলে কসমের কাফফারা দিতে হয়, আর 4 মাসের মধ্যে না গেলে তাহলে বিচ্ছেদ হয়। তো এই ছাড়া অন্য কোনো পদ্ধতিতে তালাক হয় না বা বিচ্ছেদ হয় না বা তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক ভাঙে না। যেমন স্বামী স্ত্রী যদি কোনো বিশেষ কারণে দীর্ঘদিন যাবৎ আলাদা থাকে, স্বামী প্রবাসে গিয়েছে অথবা বিশেষ কাজের কারণে বাহিরে থেকেছে, স্বামী স্ত্রীর মধ্যে কোনো যোগাযোগ নেই বা শারীরিক সম্পর্ক নেই, তাহলে যে তালাক হয়ে যাবে এমন না। এমনকি ঝগড়াঝাটির কারণেও যদি তারা দীর্ঘদিন বছরের পর বছর আলাদা থাকে, উক্ত কোনো কারণ যদি না পাওয়া যায় তাহলে তাতে তালাক পতিত হবে না। এজন্য নির্ধারিত উপরোক্ত কারণ ছাড়া এমনি আলাদা থাকলে সেটা যতদিনই হোক এতে তালাক পতিত হবে না। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল, মেয়েদের চুল রাতে বেঁধেই ঘুমাতে হবে, না হলে কি ক্ষতি হবে? দেখুন, আমাদের সমাজে এটা নিয়ে অনেক কথা প্রচলিত রয়েছে। যেমন যদি স্ত্রীরা বা মেয়েরা রাতে চুল যদি ছেড়ে ঘুমায়, বেঁধে না ঘুমায়, তাহলে বিশেষ ক্ষতি হয়, অমঙ্গল হয়, সংসারে অশান্তি হয় বা স্বামীর হায়াত কমে যায়। এই কথাগুলো বানোয়াট, ভিত্তিহীন, এগুলোর কোনো ভিত্তি নেই। ইসলাম এমন কোনো বাধ্যবাধকতা আরোপ করেনি যে একজন মেয়ে তার চুলকে বেঁধে ঘুমাবে নাকি ছেড়ে ঘুমাবে, এটি সম্পূর্ণই তার ইচ্ছাধিকার বা স্বেচ্ছাধীন বিষয়। এটি তার সুবিধা অনুযায়ী সে করতে পারে, চুল ছেড়েও ঘুমাতে পারে, বেঁধেও ঘুমাতে পারে। ইসলাম এক্ষেত্রে কোনো বিধিনিষেধ আরোপ করেনি যে ছেড়েই ঘুমাতে হবে অথবা বেঁধেই ঘুমাতে হবে, এছাড়া কোনো গুনাহ হবে অথবা কোনো অমঙ্গল হবে। এই কথাগুলো বানোয়াট, ভিত্তিহীন এবং বানানো কথা, এ কথার উপর বিশ্বাস রাখা যাবে না। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝার ও আমলের তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।